আসসালামু আলাইকুম। আজকে বিশ্ববিদ্যালয়ের রিভিউর মধ্যে আরেকটা বিশ্ববিদ্যালয়ের রিভিউ করবো, সেটা হচ্ছে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টা ঠিক কেমন, র্যাগিং কেমন, সেশন জট কেমন, তারপরে হল কয়টি, যেহেতু নতুন বিশ্ববিদ্যালয় সেগুলো আপনারা জানুন কীরকম থাকতে পারে, তারপরেও বিস্তারিত কথা বলবো। তবে তার আগে একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা কিন্তু আপনাদের কাছে অনুরোধ, কারণ এরকম ভিডিও কিন্তু আরও আপনারা কিন্তু পেয়ে যাবেন সামনে। এরকম ভিডিও আপনারা কমেন্ট করবেন কী সম্বন্ধে ভিডিও দেখতে চান, কোন বিশ্ববিদ্যালয় সম্পর্কে মানে রিভিউ, সিট সংখ্যা, এগুলো সম্পর্কে ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। শুরুতে যদি বলি এই বিশ্ববিদ্যালয়টি কবে প্রতিষ্ঠিত হয়েছে, সেটা হচ্ছে দু হাজার বিশ সালে, অর্থাৎ বুঝতে পারতেছেন সি ক্যাটাগরি এবং নতুন একটা বিশ্ববিদ্যালয়, মানে তেমন কিন্তু খুব বেশি ফ্যাসিলিটিস পাবেন এরকম কিন্তু আশা করবেন না। এখানে যদি শুরুতে বলি হল নেই, এখানে প্রথম বর্ষে কোনো ধরনের হল পাওয়া যায় না, নতুন একদম সব কিছুই নতুন নির্মিত হচ্ছে। হল আপনি সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারেও পেয়ে যাবেন এরকমটা আশা করবেন না, মানে চারটা বছর আপনি হল ছাড়াই আর কি কাটাতে হবে এরকমটা আশা করতে পারেন। কারণ নতুন নতুন যেগুলো বিশ্ববিদ্যালয় হচ্ছে এগুলো কিন্তু একদম বাজেট কম দেয়, আগে কিন্তু অনেক বেশি দিত, এখন কিন্তু এগুলো তো কম দিবে, এটা স্বাভাবিক, কারণ পরে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। তারপর যদি বলি সেশন জট, সেশন জট তেমন নেই, কারণ নতুন নতুন, কারণ আপনি যখন নতুন নতুন যাবেন আপনার সেশন জট একেবারেই কম, এটা কিন্তু একটা ভালো দিক নতুন বিশ্ববিদ্যালয়ের, কারণ আপনার তো উপরে তেমন কোনো ব্যাচ নেই, দুই একটা ব্যাচ থাকতে পারে আপনার উপরে, তো সেগুলো আপনাকে তেমন একটা বেকায়দায় ফালাবে না, তো সেহেতু এটা কিন্তু ভালো দিক, এখানে কিন্তু সেশন জট নাই। তারপর র্যাগিং, র্যাগিং কম বেশি আছে সকল বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে এটা ম্যানার শেখাবে, এই হাবিজাবি শেখাবে, আপনাকে বিভিন্ন ধরনের কথা বলবে, এসব কথা বলে কিন্তু আপনাকে র্যাগিং করবে। তো র্যাগিং এখানে আছে, কিছুটা আছে অবশ্যই, এটা না বলার কিছু নাই, অবশ্যই আছে, র্যাগিং আছে। তারপরে যদি বলি টিউশনি ব্যবস্থার কথা, টিউশনি নেই বললে চলে, কারণ শহর থেকে একটু দূরে। তারপরে যদি সব কিছু মিলে যদি বলি, আপনি যদি চেষ্টা করুন তাহলে অবশ্যই পাবেন, এমন না যে পাবেন না, আপনাকে চেষ্টা তো করতে হবে, আপনি চেষ্টা না করলে তো কখনোই আপনি টিউশনি পাবেন না, তো চেষ্টা করতে হবে, চেষ্টা করলে কিছুটা আসছে অবশ্যই। তারপর যদি বলি মেস ভাড়া, আপনাকে মেসে থাকতে হবে চারটা বছরই, সেটা কিন্তু জেনে কিন্তু আপনাকে যেতে হবে। এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে আপনি কিন্তু মেস ভাড়ায় পেয়ে যাবেন, এবং মাসে আপনার খরচ হতে পারে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা এর মধ্যে, মানে আপনার মেস ভাড়া আর খাবার এই দুটা মিলে আর কি, এই দুইটাই তো আসল টাকা, আর হাত খরচ সেটা তো আপনার নিজের। তারপরে যদি বলি রাজনীতি, এখানে রাজনীতি নেই একদম, নতুন যেহেতু বিশ্ববিদ্যালয় বলা চলে যে নেই, টুকটাক আর কি ছাত্র দল বা এখন বর্তমানে ছাত্র শিবির যেটা টুকটাক আর কি মিছিল করে, ওটা নামমাত্র, ওটা না থাকার মতো আর কি অনেকটা। কারণ যেসব বিশ্ববিদ্যালয় হল নেই এইসব বিশ্ববিদ্যালয়ে মনে রাখবেন যে রাজনীতি খুব বেশি নেই, এটা মনে রাখবেন। তারপরে যদি বলি ক্যাম্পাস মোটামুটি ভালোই, কারণ মোটামুটি কেন লেগেছি, কারণ একশো তিন একর কিন্তু এটা কিন্তু নির্মিত হচ্ছে, এটা কিন্তু নির্মিত হয়ে গেছে এমন না, নির্মিত হওয়ার পর অবশ্যই একটা ভালো একটা ক্যাম্পাস হবে, সেজন্য লিখেছি মোটামুটি, এখনও নির্মিত হচ্ছে আর কি। তো এই ছিল আর কি কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের রিভিউ। নতুন একটা বিশ্ববিদ্যালয়, এগুলো বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিন্তু জেনে যাবেন, না গিয়ে না জেনে আপনি যদি যান তাহলে কিন্তু বিপদে পড়বেন, সেই জন্য কিন্তু জানা আগেই খুবই জরুরি এবং দরকার। তো এই ছিল কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের রিভিউ। তো এরপর কোন বিশ্ববিদ্যালয়ের রিভিউ দেখতে চান সেটা কমেন্টে জানাতে পারুন। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।